দেখুন মাছ একদম কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছেন? একদম কাছে চলে এসেছে মাছ, পুকুরের মাছ দেখতে পাচ্ছেন? এই মাছ এরকম করলেই এরকম করলে মাছ কাছে চলে আসে। এই দেখেন, এই যে কাছে এই যে মাছ চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন এই যে পানি খলবল করলে মাছ চলে আসে। এই যে এই দেখেন, এই যে কত বড় বড় মাছ, দেখছেন দেখছেন দেখছেন? অনেক সুন্দর মাছ। এক একটা মাছের ওজন হবে দশ কেজি। না জালাল ভাই, তারও বেশি হতে পারে, ঠিক আছে না?